আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি ছোট ইলিশ মাছের দো পেঁয়াজা। অল্প উপকরণে পেয়ে যাবেন ইলিশ মাছের দো পেঁয়াজার অথেন্টিক টেস্ট। ইলিশের মৌসুমে একবার হলেও ইলিশের দো পেঁয়াজা খায় না এমন বাঙালি পরিবার কমই পাওয়া যায়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটি শুকনো ট্রেতে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। লবণ আর হলুদের গুঁড়াটাকে একসঙ্গে মিক্স করে নিব। আমি দুটো ইলিশ মাছ নিয়েছি, পরিমাণ 800 গ্রাম প্লাস। ইলিশ মাছগুলো কেটে খুব পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। ইলিশ মাছের গায়ে নাইফ দিয়ে আমি একটু চিড়ে নিয়েছি বাঁকা বাঁকা করে। এই পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এই কাজগুলো আমরা সকলেই খুব ভালো করে করে নিতে পারি। লবণ আর হলুদের মিশ্রণটা মাছের সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন, খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ইলিশ মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি মাছগুলোকে ভেজে নিব। অল্প আঁচে আমি ইলিশ মাছগুলো ভাজবো না, একটু আঁচ বাড়িয়ে মাছগুলো ভেজে নিব। যেহেতু ইলিশ মাছে একটু কাঁটা বেশি থাকে, তাই আঁচটা বাড়িয়ে ভাজলে কাঁটাগুলো নরম হয়ে যাবে। এইভাবে মাছগুলো ভেজে নিলে এই মাছগুলো ছোট বাচ্চারাও খেতে পারবে। আপনারা তেলের কালারটা দেখে বুঝে নিতে হবে যে আমি কতটা আছে মাছগুলোকে ভেজে নিয়েছি, কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে না, মাছগুলো ভিতরে খুব জুসি থাকবে। অল্প আছে মাছ ভাজলে মাছগুলো ভিতর থেকে শক্ত হয়ে যায়। এখন আমি ভেজে নেওয়া মাছগুলোকে তেল জড়িয়ে তুলে নিয়েছি। ভেজে নেওয়া মাছের তেলের সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেহেতু রান্নাটা দো পেঁয়াজা, তাই পেঁয়াজটা আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করবেন। পেঁয়াজের সঙ্গে আমি দুটা কাঁচামরিচকেও চিড়ে দিয়েছি। এখন দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিব পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছুকে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। আমি পেঁয়াজগুলোকে নরম করব না। দিব হাফ কাপ পানি। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পানিটাকে শুকিয়ে নিব।
পেঁয়াজগুলোকে একেবারে ভাজা ভাজা করব না, পানিটা টানিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিব। ভেজে নেওয়া মাছগুলো দিয়ে চুলার আঁচটাকে একেবারে লো করে এক পাশ রান্না করে নিব 6 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে আবারও ঢাকনা সরিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিয়ে আবারও অপর পাশ 6 থেকে 7 মিনিট একেবারে লো আঁচে রান্না করে নেব। লো আঁচে মাছটা রান্না করে নিলে মাছটা খুব সফট আর জুসি হয়ে থাকে। প্রথমেই পেঁয়াজগুলো খুব বেশি ভাজতে যাবেন না, এই পর্যায়ে পেঁয়াজগুলো এমনিতেই ভাজা হয়ে যাবে। এখন কিছু কাঁচামরিচ ফালি করা দিয়ে আমি চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে আমি দমে রেখে দিব 6 থেকে 7 মিনিট। কাঁচামরিচগুলো দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। ইলিশ মাছ রান্না করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না। ইলিশ মাছে বাড়তি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের নিজস্ব যে ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে ইলিশ মাছের দো পেঁয়াজা। তৈরি হয়ে গিয়েছে আমার আস্ত ইলিশ মাছের দো পেঁয়াজা। চুলার আঁচটাকে অফ করে দিয়েছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।